কখনো কি ভেবে দেখেছেন, শীতকাল শুধু একটি ঋতু নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বিশেষ সুযোগ? শীতের ঠান্ডা বাতাস যেমন শরীরকে সজীব করে, তেমনি এই ঋতুতে আমল করে আমরা আমাদের আখিরাতকেও সজীব করতে পারি। কিন্তু আমরা কি সত্যিই জানি কিভাবে এই বিশেষ সময়টাকে কাজে লাগানো যায়? আমাদের অনেকেই এমন সুযোগ হাতছাড়া করে ফেলি শুধুমাত্র জ্ঞান না থাকার কারণে। অথচ একজন প্রকৃত মুমিন সর্বদা চেষ্টা করেন যেন আল্লাহর প্রিয় বান্দা হতে পারেন। তাই আজকের আলোচনায় আমরা জানব শীতকালের পাঁচটি বিশেষ আমল, যেগুলো কেবল আমাদের আখিরাতকেই নয়, আমাদের অন্তরকেও আল্লাহর কাছে প্রিয় বানাবে। এই আমলগুলো এমন সহজ এবং হৃদয়গ্রাহী যে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। তাহলে আসুন দেরি না করে এই পাঁচটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে বিস্তারিত জানি এবং শীতকালকে আমাদের জীবনের সবচেয়ে অর্থবহ সময়ে পরিণত করি। এক। শীতার্ত মানুষকে শীতবস্ত্র দেওয়া। শীতের মৌসুমে অনেক মানুষ শীতে কষ্ট পান, তাই আল্লাহ তাআলা আমাদের যাদের সামর্থ্য দিয়েছেন তাদের উচিত শীতার্তদের কল্যাণে কাজ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় সেই ব্যক্তি যে মানুষের উপকারে আসে। শীতের সময় একজন শীতার্ত মানুষকে শীতের কাপড় দেওয়া বড় এক উপকারের কাজ। এর মাধ্যমে আমরা সহজেই আল্লাহর প্রিয় বান্দা হতে পারি। যার সামর্থ্য বেশি তিনি সাধ্যমতো বড় দান করতে পারেন, আর যার সামর্থ্য কম তিনি কুড়ি মাইনাস পঞ্চাশ টাকা খরচ করে মাফলার বা ছোট কিছু কিনেও দান করতে পারেন। উদ্দেশ্য হওয়া উচিত একমাত্র আল্লাহর সন্তুষ্টি। দুই। নফল রোজা পালন। শীতকালের দিন ছোট হয় এবং পিপাসাও কম লাগে, তাই এই সময়ে কম কষ্টে বেশি রোজা পালন করা সম্ভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীতকালের সিয়াম হল অনায়াসে অর্জিত গনিমতের সম্পদ। তাই শীতকালে আমরা সোম ও বৃহস্পতিবারের রোজা রাখতে পারি, যা নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বছরের সুন্নাহ। এছাড়াও হিজরি মাসের তেরো, চৌদ্দ, পনেরো তারিখে আইয়ামে বীজের রোজা রাখতে পারি। রমজানের কোনো কাজা রোজা বাকি থাকলে এখনই তা আদায় করা উত্তম। তিন। তাহাজ্জুদের সালাত। শীতকালের রাত দীর্ঘ হয়, রাত দশ মাইনাস এগারোটার মধ্যে ঘুমালে ফজরের আগে সহজেই উঠা যায়। এই বড় রাতের সুযোগ নিয়ে তাহাজ্জুদের সালাত আদায় করা যেতে পারে। একটি হাদিসে আছে, যে ব্যক্তি কনকনে শীতে অজু করে সালাত আদায় করে, আল্লাহ তাআলা তার দিকে তাকিয়ে হেসে দেন। যে বান্দার প্রতি আল্লাহ হাসেন, তাকে তিনি ক্ষমা করে জান্নাত দান করেন। সুবহান আল্লাহ। চার। কষ্ট উপেক্ষা করে অজু করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের এমন একটি বিষয় বলবো না যার মাধ্যমে আল্লাহ তোমাদের গুনাহ মোচন করবেন এবং মর্যাদা বৃদ্ধি করবেন? সাহাবাগণ বললেন, অবশ্যই হে আল্লাহর রাসূল। তিনি বললেন, কষ্টের সময় অজু করা। তাই শীতের কষ্ট উপেক্ষা করে ভালোভাবে অজু করা উচিত। তবে শারীরিক স্বাস্থ্যের প্রতি খেয়াল রেখে প্রয়োজন মতো পানি পান ও টয়লেটের চাহিদা পূরণ করা জরুরি।
পাঁচ, জাহান্নামের কথা স্মরণ করা। হাদিস থেকে জানা যায়, দুনিয়ার শীত ও গ্রীষ্ম জাহান্নামের দুটি শ্বাসের কারণে সৃষ্টি। শীতকাল আমাদের জাহান্নামের শীতের কথা স্মরণ করিয়ে দেয়। তাই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের করণীয় ও বর্জনীয় কাজগুলো মেনে চলা উচিত। মহান আল্লাহ তাআলা আমাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন। আমিন। আপনি যদি এরকম আরও ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আমরা শীতকালকে শুধু ঠান্ডার ঋতু হিসেবে দেখি, কিন্তু এটি আমাদের জন্য একটি বিশেষ সুযোগ। এই মৌসুমে ছোট ছোট আমল করেও আমরা আল্লাহর কাছ থেকে অনেক বড় সওয়াব অর্জন করতে পারি। শীতার্তদের সাহায্য করা, নফল রোজা রাখা, তাহাজ্জুদের সালাত আদায় করা, কষ্ট সহ্য করে অজু করা এবং জাহান্নামের কথা স্মরণ করে নিজেকে সংশোধন করা, এই পাঁচটি আমল যদি আমরা নিয়মিতভাবে করতে পারি, তাহলে আমাদের জীবনে এক নতুন দিগন্ত খুলে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন এবং আমাদের দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করুন। আমিন। এই ভিডিওতে শীতকালীন আমল সম্পর্কে আপনার অনুভূতি কেমন? কোনটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে? নিচে কমেন্ট করে আমাদের জানান। আপনার যদি এই ধরনের আরও ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে দিন। এতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করব, আপনি সাথে সাথে দেখতে পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।